টাইমার সেট করা ছিল, সেই জন্য একটা সিটি হওয়ার পরেই নাম্বারটা কমে গেল। ওয়েস্ট বেঙ্গলের তুলনায় কাশ্মীরি সবজির কেমন দাম? কাশ্মীরে এই সবজিটারই বা নাম কি?
হরে কৃষ্ণ, শুভ সকাল। তো আমরা এখন যাচ্ছি সবজি মার্কেটে, আর সবজির কীরকম দাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো আজকে। চলুন।
এখন ওই সকাল 11টা মতো বাজে, সবে মার্কেটটা বসা শুরু হয়েছে। আমরা বেরিয়ে পড়েছি সবজি আনতে। এই মার্কেটটা থেকে একটুখানি গেলেই সবজি। এই যে চলে এসেছি সবজি আনতে। আর এখানে তেমন কিছু বেশি সবজি পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো আকাশ ছোঁয়া দাম। শুধু এই একটা শাকেরই যা দাম কম। এই যে দেখতে পাচ্ছেন এখানে নোটে শাক আছে, তো নোটে শাকটারই দাম কম। এনার কাছে 40 টাকা কিলো, বাকিদের কারোর কাছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম। তো এনার কাছে একটু দামটা কম সবজির, সেই জন্য এনার কাছ থেকে নিই। তাও এনার কাছে সব সবজি নেই, শুধু আছে এই যে আজকে পালং শাক, নোটে শাক, লাউ, বিনস এগুলোই আছে, বাকি তেমন কিছু নেই। এনার কাছে ঝিঙ্গেও থাকতো, ভাবছিলাম এনার কাছ থেকে ঝিঙ্গেটা নিলে তবু একটু দামটা কম হবে। যাই হোক, বাকি এদিক ওদিক ঘুরে দেখি, যদি কোথাও ঝিঙে পাওয়া যায় সেখান থেকে আবার নেব। মাই গড, 70 রুপে কা এক, কিতনা বড়
যা বড় কম দেখ।
এটা! 70 টাকার একটা।
হ্যাঁ, যা বড় দেখছো।
বিনস কিস তরহ
ये 150 रुपये किलो।
ইতনা কিউ রে? खीरा
केरा 60 रुपये किलो। बोलो और क्या लेना?
दे दो 30 का।
केरा।
এইগুলো কাশ্মীরি শশা। আর এক ধরনেরও কাশ্মীরি শশা আছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। এই শশাগুলোও বেশ ভালো, একদম গাছের টাটকা শশা, খুব সুন্দর স্যালাড খেতে কি সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে একটু খেতে তো বেশ ভালো। তো সেই জন্য সকালবেলায় নিয়ে চলে যাচ্ছে।
हेलो छोटी। ये कैसे दे रहा खीरा?
ওখান থেকে চলে এসেছি আরও এক জায়গায়। এখানে পুঁই শাক, কলমি শাক, সমস্ত কিছু রকমের আমরা যে বাঙালিরা যেসব সবজিগুলো খাই সেসব সবজিগুলোই কিন্তু পাওয়া যায়। পুঁই শাক 150 টাকা কিলো। এখানে কলমি শাকের দামটা আমার জিজ্ঞাসা করা হয়নি। আচ্ছা, পটল ছিল 180 টাকা কিলো। বেগুন, এখানে 3 রকমের বেগুন আছে। এই দিকের বেগুনগুলো হচ্ছে কি যে 100 টাকা কিলো, কুঁদরি হচ্ছে কি যে 140 টাকা কিলো, বিনস আছে 170 টাকা কিলো। কাশ্মীরে নানান সবজিওয়ালাদের কাছে নানান রকম দাম আর কি, যে যেরকম নেয়। আর এই যে বেগুনটা, এই বেগুনটা হচ্ছে 100 টাকা কিলো। আর এই বেগুনটা সবথেকে স্বাদ ভালো, এটা কাশ্মীরি বেগুন। আর এখানে এক রকমের শসা আছে, এই শসাগুলোও কিন্তু খুব ভালো। এই শসাগুলো পুরো মানে ঠান্ডার দেশের তো, এই শসাগুলো কিন্তু আমেরিকাতেও খুব বেশি পাওয়া যায়। মানে ঠান্ডা জাতীয় সমস্ত কিছু দেশেই কিন্তু এই শসাগুলো খুব ভালো পাওয়া যায়। আর এখানে পটল ফটল ডাঁটা থেকে শুরু করে মানে যেটা খুঁজবেন সেটাই বাঙালি সবজি পাওয়া যাবে, কিন্তু হলে কী হবে অতিরিক্ত দাম।
আর এক জায়গায় চলে এসেছি, এইখানে হচ্ছে কি যে ঝিঙেটার দামটা একটু কম বলছিল, 140 টাকা করে, যাই হোক 130 টাকা করে দিয়েছে। তো এখানে নোটে শাক আছে। তো সমস্ত কিছু বাজার করে নিয়ে চলে এলাম। এবার কী কী নিয়ে এসেছি, কত কী দাম, সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। এই হচ্ছে কি যে পুঁই শাক, পুঁই শাকগুলো জল দিয়ে দিয়ে 12টা বাজিয়ে ফেলেছে, সেরকম করে একদমই ভালো না, কিন্তু কিছু করার নেই। এই সময়টাতে একটু পাওয়া যায় এই শাকগুলো, আর বাকি এই কিছুদিন পরে যখন ঠান্ডা পড়ে যাবে তখন আর একদমই আমরা যেসব শাকগুলো খাই আর কি ওয়েস্ট বেঙ্গলে, সেসব শাকগুলো একদমই পাওয়া যায় না। আর 150 টাকা কিলো শাক আমি নিয়ে এসেছি 50 টাকার, ওই 350 থেকে 400 গ্রামের মতন হয়েছে। আর এটা হচ্ছে কি যে কাশ্মীরি ক্যাপসিকাম, তো এইখানেই এগুলো হয়, এখানে গ্রামের দিক থেকে যারা বিক্রি করতে আসে তাদের কাছ থেকে নিয়ে এসেছি। এই কটা ক্যাপসিকামের দাম 30 টাকা। ধনে পাতাগুলো এমনি দিয়েছে, সেই জন্য এর বদনও সেই রকম। আর এগুলো হচ্ছে কি যে ওই ভি করলা বা এরকম কাঁকরোল কিছু একটা বলে, তো এর মধ্যে মনে হচ্ছে একটা খারাপ, কারণ দেখে মনে হচ্ছে বাঁচতে দেয়নি। আর এখানে হচ্ছে দুটো কাঁচকলা, দুটো কাঁচকলার দাম হচ্ছে কি যে 30 টাকা। আর শসাটা তো সেখানে নিলাম আধা কিলো, মানে 500 গ্রাম আর কি, 30 টাকা দিয়ে, 60 টাকা কিলো বলছিল, অনেকটাই দাম, বেড়াবাবু বকা দিয়েছে। বিকালবেলা গিয়ে অন্য জায়গা থেকে নিলে একটু দামটা কম হতো, আর একই রকমই শসা পাওয়া যেত। আর এই হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা 140 টাকা কিলো, অন্য জায়গায় বলছিল এক জায়গায় বলছিল 170 টাকা, এক জায়গায় বলছিল 180 টাকা, যে যেরকমভাবে সেরকম নেয় আর কি। যাই হোক, সব থেকে সস্তা যেটা হলো কি যে নোটে শাক, সেই জন্য এখন প্রায়ই আমাদের নোটে শাক রান্না হচ্ছে, নোটে শাক ভাজা, নোটে শাক চচ্চড়ি, তো এরকম নানা রকম কিছু রান্না হচ্ছে। আর এই যে দুটো আঁটিতে 20 টাকা, এটা 600-700 গ্রামের বেশি আছে, 40 টাকা কিলো বলছিল, কিন্তু বেশিই দেয়, মানে উনি যার কাছ থেকে নিই উনি একটু বেশিই দেয় শাক। কাশ্মীরিরা বা অন্য রাজ্যের মানুষ যারা আছে তারা এই শাকটা খায় না, তো সেই জন্য দামটা একটু কম। আর এখানে এই যে 10 টাকার লেবু, লেবুগুলোর এরকম বদন, তাই তিনটেই 10 টাকা। আর হচ্ছে কি যে এই যে একটা শুকনো কুমড়ো, এই লাল মিষ্টি কুমড়ো পাইনি আজকে কোথাও, অনেক জায়গায় ছিল, দু জায়গায় ছিল, হেভি বড় বড়, তো অত বড় নিয়ে তো কাজ নেই, কারণ মিষ্টি কুমড়ো একবার কেটে ফেললে সেটা আর পরে বেশিক্ষণ থাকে না। আর এটাও এক ধরনের কুমড়ো, কাশ্মীরে এই কুমড়োটা খুব মানে কাশ্মীরিরা খায়, তারপরে পাঞ্জাবিরা, বিহারিরা, ইউপিরা সবাই এই কুমড়োটা খায়, কিন্তু আমি মন্দির বাদে এই ঘরেতে কোনোদিন খাইনি। আর এই কুমড়োটা বলছে ভালো, এটা টমেটো দিয়ে রান্না করতে বলছে, যেভাবে টমেটো দিয়ে লাউ রান্না করি সেইভাবে আর কি। তো যাই হোক, দেখে বেশ সুন্দর, দেখতে সুন্দর, সেই জন্য নিয়ে এসেছি। খেতে কীরকম জানি না, পরে যেদিন রান্না করব টেস্টটা কীরকম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কুমড়োটা দেখে এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো। এদিকে আমাদের সোনা ব্যাংকটা খেলতে বসেছে কুমড়ো নিয়ে, ওনার নাকি কুমড়োটা খুব পছন্দ হয়েছে।
হাতে ধরো দেখি, মোটা তুলো দেখি। আহ,
কদ্দুবালা কদ্দু চাই। এটা কি কদ্দু?
জক্সি কদ্দু, জক্সি
এটা হোয়াইট কদ্দু। এই কদ্দুটার নাম কি বলো?
ঝাঁকসি
কয়টা হোয়াইট? উল্টো পাল্টা করে বেটু বলো তো, এই কদ্দুটার নাম কি বলো? হোয়াইট কদ্দু।
ঝাঁকসি ঝাঁকসি।
এটা এইদিকে হয় কি, যখন 4 দিন 5 দিনের কি এক সপ্তাহ সবজি বাজার করে নিয়ে চলে আসি, সেদিন হয় কি কোনটা রান্না করব কোনটা রান্না করবো না এরকম একটা মনের মধ্যে হয়, মনে হয় সব কিছু রান্না করে ফেলি, কিন্তু সময়েরও ব্যাপার আছে, আর ভগবানকে যেহেতু ভোগ লাগানো হয় প্রসাদ পাওয়ারও ব্যাপার আছে যে এত প্রসাদ পাবে কে, তো এরকম একটা ব্যাপার। তো সেই জন্য অল্প কিছুই রান্না করছি। পুঁই শাকটা তো করতেই হবে, যেহেতু পুঁই শাকটা ওই রকম থাকবে না বেশি দিন। আর ভি করলাটা মানে যেটা কাঁকরুল আর কি, সেটা হচ্ছে কি যে বেশি দিন থাকবে না, সেটাও পেকে পেকে মতো গেছে, সেটাকেও ভাজা করে ফেলেছি আলু দিয়ে। আর এদিকে কুমড়ো আলু পুঁই শাক এটা নাড়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে অন্নটা চাপিয়ে দিয়েছি, অন্নটাও হচ্ছে। আর কুমড়ো ভাজা করছি অল্প করে। আর মুগের ডাল করতে হবে, কালকে রাজমা সবজিটা রাত্রে ভিজে রাখা হয়নি, বাইরেই ছিল, সেই জন্য খারাপ হয়ে গেছে, সেই জন্য আবার ডাল করতে হবে। যেহেতু বাবুর শরীর ভীষণ খারাপ, সারা রাত্রির জ্বর ছিল, সারা রাত্রির আমি আর বেড়াবাবু দুজনে মিলে নিয়ে বসেছিলাম, তো সেই জন্য ওর জন্য একটু সহজপাচ্য খাবার দিতে হবে, সেই জন্য মুগের ডাল আর একটু কুমড়ো ভাজা দিয়ে ওকে আজকে অন্নটা খাইয়ে দেবো আর কি। আর আমাদের জন্য হচ্ছে পুঁই শাকের সবজি, এদিকে শাক ভাজা আছে, আর তারপরে আমি একটু অল্প করে নারকেলও ভাজবো। তো এইসবগুলো দিয়ে আজকে মানে দুপুরবেলা প্রসাদটা পাওয়া হবে আর কি। আর ভগবানকে ভোগও লাগানো হবে, তারপর প্রসাদ পাবো। আর এখানে হয়ে গেছে কাঁকরোল আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে এখন হচ্ছে কি যে পুঁই শাকের সবজির জন্য আমি মশলা কষে নিচ্ছি। আর আমি তো সব সবজিতে একই রকম মশলা দিই, শুধু সবজি অনুযায়ী তার টেস্টটা চেঞ্জ হয়ে যায় আর কি, একটু প্রসেসটা চেঞ্জ করে দিলে একটু অন্যরকম স্বাদ হয়ে যায়। তো ওদিকে গ্যাসেও মানে ওভেনেও রান্না হচ্ছে, আর এদিকে ইন্ডাকশানেও রান্না হচ্ছে, মানে তাড়াতাড়ি যাতে হয় আর কি। আর এদিকে ডালটা করে নিচ্ছি। আর আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো কি যে ডালটা এই যে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, টাইমার অন করে দিয়ে চুপচাপ বসে থাকবো আর ডালটা আপনা আপ হয়ে যাবে। তো এই ইন্ডাকশানটা খুব ভালো। এর আগে একটা অন্য ইন্ডাকশান নিয়ে এসেছিলো চেক করার জন্য, সেই ইন্ডাকশানটা পছন্দ হয়নি, কিন্তু প্রেস্টিজের এই ইন্ডাকশানটা খুব সুবিধে। দুধ বসিয়ে দিয়েও আপনি টাইমার অন করে দিতে পারবেন, খাবার বসিয়ে দিয়েও টাইমার অন করে দিতে পারবেন, কুকার বসিয়ে দিয়েও কটা সিটি হবে সেটাও এখানে ঠিক করা যায়। আমি এখানে 7টা সিটির জন্য দিয়েছি, 7টা সিটি হওয়ার পর এটা অটো হয়ে যাবে, আর তারপরে আমি এটা এসে অফ করে দেবো। আর একটা জিনিস দেখুন, এখানে আমি কুকারের ওপরে কাপড় দিয়েছি যাতে ডালের জলটা যখন বেরোবে চারিদিকে ছিটকে গিয়ে চারিদিকটা নোংরা না হয়ে যায়। তো এটা আমি পাশের মাতাজির কাছ থেকে শিখেছি। আর এখানে দেখুন একটা সিটি হওয়ার পরেই কিন্তু এখানে নাম্বারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।